আজ আপনাদের এই গরমে কিংবা পুজোতে darjeeling থেকে কাছে বেশ কিছু Offbeat স্পটের প্ল্যান দেব, সঙ্গে এমন এক জায়গার সন্ধান দেব যেখান থেকে darjeeling শহরের ভিউ তো অসাধারণ লাগে, সঙ্গে কাঞ্চনজঙ্ঘার দুর্ধর্ষ ভিউ পাওয়া যায়। আর এই সব কটা জায়গাতে বেশ কিছু হোমস্টের সন্ধানও দিয়ে রাখবো, যাতে আপনাদের প্ল্যান করতে এবং যাওয়ার আগে হোমস্টে বুক করতে কোনো রকম সমস্যা না হয়, কারণ কোথায় থাকবেন সেটা খোঁজ করতেই বেশি সময় চলে যায়। সমস্ত মুশকিল আসান এই ভিডিওতে। আগামী দিনেও কিন্তু এরকম মুশকিল আসানের আর দু মিনিটে ট্যুর প্ল্যান বা যে সিরিজটা আমার চলছে সেখানে কিন্তু আরও প্রচুর ভিডিও আসবে। সেই ভিডিওগুলো নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওগুলো ইচ্ছে হলে সেভ করে রাখতে পারেন, কারণ যখন তখন দেখে নিয়ে আপনারা কিন্তু ট্যুর প্ল্যান বানিয়ে ফেলতে পারবেন। সবকটা জায়গায় অ্যাফোর্ডেবল এবং সবকটা জায়গায় আপনাদের বেশি সময় খরচা হবে না এবং খরচাও কম হবে। চলুন শুরু করি আজকের প্রথম স্পট। শুরু করছি কাগেকে দিয়ে। শুরু করছি একটু দূরের স্পট দিয়ে। বাকি যে লোকেশনগুলোর কথা বলবো সবগুলোই কিন্তু darjeeling থেকে একদম হাতের কাছে। প্রথম স্পটটি একটু দূরে, ছিয়াশি কিলোমিটার দূরে কাগে। কালিম্পং জেলার চার হাজার তিনশো ফুট উচ্চতার এক ছোট্ট পাহাড়ি গ্রাম কাগে। পেডং থেকে রাস্তা গিয়েছে কাগে গ্রামে। সিকিম সীমান্তে এই গ্রাম জুড়ে লেপচা ও গোর্খাদের বাস। ট্রেক করার সুব্যবস্থা রয়েছে এখানে। রয়েছে প্রাচীন চার্চ, মোনাস্ট্রি। কাগে থেকে দেখে নেওয়া যায় বনজাকারি ঝর্ণা, বহতা মুন্ডং নদী। কিভাবে যাবেন? যাওয়ার জন্য সহজ অপশান, নিউ জলপাইগুড়ি থেকে কালিম্পং পেডং হয়ে গাড়িতে যাওয়ার ব্যবস্থা সুন্দরভাবে আছে। কালিম্পং থেকে কাগের দূরত্ব একুশ কিলোমিটার মতন। আর এখানে বেশ কিছু হোমস্টে রয়েছে। কাগেতে থাকবার জন্য তিনটি হোমস্টের খবর দিয়ে রাখি। Kage Honeycomb homestay nine double zero two seven seven four six eight five, Kage eco village homestay nine four three four three eight seven four eight two, website W W W dot homestay mart dot com, Anugrahakunj homestay eight six five three one seven zero three four zero, আর একটি nine seven three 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 five nine five four six. এইগুলোতে আপনারা হোমস্টের জন্য বুক করতে পারেন। এরপর বলি সেই স্পট যেখান থেকে darjeeling শহর এবং কাঞ্চনজঙ্ঘা ছবির মতন ভিউটা পাওয়া যায়। কথা বলছি রঙ্গারুন নিয়ে। darjeeling য়ের বিপরীত পাহাড়, ছবির মতন গ্রাম রঙ্গারুন। জোরবাংলা যাওয়ার পথে তিন মাইল মোড় থেকে ডান দিকে পথ গিয়েছে সিঞ্চল স্যাংচুয়ারি, তারপর জঙ্গল পেরিয়েই রঙ্গারুন। ছ হাজার ফুট উচ্চতায় রঙ্গারুন darjeeling য়ের চায়ের অন্যতম উৎপাদনস্থল। পাহাড়ের প্রথম উদ্ভিদ উদ্যান আঠারোশো সাতষট্টি সালে এখানে গড়ে ওঠে। এখান থেকে রঙ্গারুন উপত্যকা ও কাঞ্চনজঙ্ঘার দৃশ্য মন ভরিয়ে দেয়। চা বাগানের মধ্যে হাঁটা পথে যেতে পারেন রুংদুং নদীর কাছে। আর darjeeling থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরত্বে এই রঙ্গারুন। এনজিপি কিংবা শিলিগুড়ি থেকে আরামসে পৌঁছে যাওয়া যায়। কোথায় থাকবেন? বেশ কয়েকটা হোমস্টে রয়েছে।
রঙ্গারুনে এসে আপনারা থাকতে পারেন রঙ্গারুন ট্রেকার্স হাটে eight three two seven three nine two four two six. আছে Nilam homestay nine six four double seven two nine zero eight zero, Kaling homestay eight double one six zero one three five five four. এরপর আরও একটা darjeeling থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে পাইনের বনে ঘেরা পাঁচ হাজার ফুট উচ্চতায় সাজানো সৌন্দর্যময় স্থান lamahata. পাহাড়ের ধাপে ধাপে উঠে গিয়েছে পাইনের সারি, অন্ধকার মাখা রহস্যময় পাইনের গা বেয়ে চলা ওপরে উঠবার রাস্তা। ট্রেকিং করে ওপরে উঠলে হাঁপ ধরা শরীরে রহস্যময় হ্রদ দর্শন করে সব ক্লান্তি উধাও। lamahata থেকে ঘুরে আসতে পারেন তাকদা, তিনচুলে এই জায়গাগুলোতেও অনায়াসে। আর চাইলে ওখান থেকে darjeeling ও চলে যেতে পারেন। আর darjeeling য়ের ভিড়ভাট্টা এড়িয়ে যদি শান্তির খোঁজে বেরোতে চান তাহলে lamahata অবশ্যই আপনাদের ভালো লাগবে। এনজিপি থেকে সরাসরি গাড়িতে পৌঁছে যাওয়া যায় lamahata. থাকবার জন্য বেশ কিছু হোমস্টে রয়েছে, হোমস্টের ডিটেলসগুলো আপনাদের দিয়ে রাখি। Lamahata Grove homestay eight three eight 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 three seven four three zero, Lamahata farm nine eight zero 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 two four five five three. এছাড়া আরও হোমস্টে আছে যেগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। এরপর বলি darjeeling থেকে কুড়ি কিলোমিটার দূরে আরও এক দারুণ সুন্দর ছবির মতন সাজানো গ্রাম চটকপুর। উত্তরবঙ্গের পাহাড়ের আনাচে কানাচে ছোট ছোট গ্রামগুলো কিন্তু Offbeat পকেট। সাত হাজার আটশো নব্বই ফুট উচ্চতায় দেশের প্রাচীন সিঞ্চল ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির অন্তর্গত এই অরণ্যে আছে লেপার্ড, বার্কিং ডিয়ার, বুনো শুয়োর আর প্রচুর পাখি। সৌন্দর্যে মন ভরে যাবে। দেশের প্রায় সব বড় শহরের সঙ্গে রেলপথের সঙ্গে বা নিউ জলপাইগুড়ি স্টেশনের সঙ্গে যুক্ত। সেখান থেকে darjeeling যাওয়ার যে কোনো গাড়ি রয়েছে, সেগুলো ধরলেও আপনারা পৌঁছে যাবেন চটকপুর। থাকবার জন্য Hilltop homestay zero nine nine three two one two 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 seven one রয়েছে। Happy homestay seven nine zero eight four three three nine eight four. এছাড়া রয়েছে Kulung homestay eight nine zero zero three one two four five one. এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে darjeeling থেকে ষাট কিলোমিটার দূরে হলেও darjeeling থেকে যাওয়ার পথে অনেকটা আগেই পড়ে কমলা লেবুর গ্রাম sittong. sittong ভাগ হয়েছে sittong ওয়ান, sittong টু, sittong থ্রিতে। তবে সেসব কথা ছেড়ে দিয়ে চার হাজার ফুট উচ্চতায় কম বেশি sittong য়ে একদিকে কাঞ্চনজঙ্ঘা, অপরদিকে তিস্তা, কমলা ও চা বাগান, ঝর্ণা মিলিয়ে এক কমপ্লিট ট্যুরিস্ট ডেস্টিনেশন। sittong থেকে বেশ কয়েকটা ছোট ছোট ট্রেক রুট আছে, চাইলে ঘুরে নেওয়া যেতে পারে, ঘুরে আসতে পারেন লাটপাঞ্চার, মহলদিরাম থেকে।
যেতে পারেন যোগীঘাট, তার সঙ্গে অহলদারা ভিউ পয়েন্ট, এগুলো sittong থেকে আরামসে করে নেওয়া যায়। এখানে অন্যতম দ্রষ্টব্য টেগোর রক আর আপার sittong য়ের প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন মনাস্ট্রি দেখতে ভুলবেন না। আর মংপুতে রবীন্দ্র স্মৃতি বিজড়িত মংপু বাংলো না দেখে ফিরবেন না। আর এনজিপি থেকে সহজেই গাড়িতে করে পৌঁছানো যায় sittong. আর sittong য়ে থাকবার জন্য Atithi homestay seven four seven eight four one zero five eight eight, Orange Villa homestay nine six zero nine nine seven seven six nine one, Paras homestay eight one zero one zero five four four five nine. এছাড়াও আরও যে হোমস্টেগুলো রয়েছে সেখানেও আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। এবার বলি এই স্পটগুলোতে কী করে পৌঁছবেন। এই স্পটগুলোতে সবগুলোতে পৌঁছানোর জন্য জলপাইগুড়ি বা এনজিপি কিংবা শিলিগুড়ি সবথেকে বেস্ট অপশান হচ্ছে এনজিপি। এনজিপি পর্যন্ত যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারেন। আর তার জন্য হাওড়া থেকে অবশ্যই আপনারা বা কলকাতা থেকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন one two three four three Darjeeling mail রাত দশটা পনেরোয় ছাড়ে, one two three seven seven Padatik express এগারোটা কুড়িতে ছাড়ে, এগুলো শিয়ালদা থেকে। আর two two three zero one Howrah New Jalpaiguri Vande Bharat express daily এটা হাওড়া থেকে ছাড়ে পাঁচটা পঞ্চান্নয় সকালবেলা। এছাড়া আরও প্রচুর ট্রেন রয়েছে যেগুলো আপনারা এনজিপি ধরে এনজিপিতে আপনারা পৌঁছে যেতে পারেন। তাহলে কোন লোকেশনে প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই প্ল্যানগুলো কিন্তু অবশ্যই আপনারা পুজোর প্ল্যান হিসেবেও করে ফেলতে পারেন, কারণ পুজো কিন্তু দেখতে দেখতেই চলে আসবে। আর পুজোর বুকিং কিন্তু অলরেডি কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। প্ল্যানগুলো আগে থেকে আপনারা না করে রাখলে পরে কিন্তু পস্তাতে হবে। তাই আগামী দিনে যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ভিডিওগুলো অবশ্যই সেভ করে রাখবেন, তাহলে যখন তখন যে কোনো জায়গায় প্ল্যান আপনারা অনায়াসে করে ফেলতে পারবেন, কারণ সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমার দেওয়া থাকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।